ইংরেজিতে একটি কথা আছে ইউনিটি ইন ডাইভার্সিটি আমি ঐক্য করতে গিয়ে যদি আবার নতুন করে করে ফেলি তাহলে কিন্তু সেই থেকে কাজ না আমাকে ক্ষমা করবেন আমি খোলা ফেলি আমাদের সতর্ক থাকতে হবে ইংরেজিতে আরেকটি কথা আছে ভিজিলেন্স ইজ ইন্টার্নাল প্রাইস অফ ডেমোক্রেসিটা মুখে বলা সহজ বাস্তবে রূপান্তর করা কিন্তু অতটা সহজ নয় হাজার হাজার জীবন দিয়ে জুলাই অগাস্টের যা ছাত্র জনতার আন্দোলন সেই বিপ্লবে তারা শৈলাচারকে দেশ থেকে হটিয়ে দিয়েছে শৈলাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে কথা সত্য কিন্তু তার অর্থ এটা নয় যে দেশে গণতন্ত্র পুরোপুরি ফিরে এসেছে এই সত্যকে আমাদের উপলব্ধি করতে হবে আমি স্পষ্ট করে বলবো আমাদের গণতন্ত্রের রূপান্তরের মাত্র একটি ধাপ আমরা অতিক্রম করেছি সেটা হচ্ছে সৈরাজ জালের বিধান আরো কঠিন ধাপ রয়েছে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ দ্বিতীয় ধাপটি কি অত্যাবশ্যকীয় সংস্কার সম্পাদন করে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে এদেশের কোটি কোটি মানুষের ভোটের অধিকার তথা নতুন প্রজন্ম যার জীবনে কোনো দিন ভোট দিতে পারে নাই তাদের ভোটের অধিকার নিশ্চিত করা এটা হচ্ছে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ হচ্ছে সেই নির্বাচনের পরে সত্যিকার নির্বাচিত মানুষের কাছে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক ক্ষমতা হস্তান্তর করে একটি জনগণের সরকার আসতে হবে যারা একটি স্বাধীন একটি সংসদ গঠন করবে যার সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধিত্ব করবে দামি সংসদ ভুয়া সংসদ নয় দিনের ভোট রাতে নির্বাচনের সংসদ নয় জোর করে ভোট ছিনিয়ে নেওয়া ভোটের সংসদ কাজগুলো কিন্তু কঠিন কাজ মুখে বললে হবে না বাস্তবে রূপান্তর করতে হবে এবং এই দায়িত্ব গুরু দায়িত্ব কিন্তু এসে পড়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ওপরে এবং সেই কারণেই কিন্তু আমরা বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা দিয়েছি আমরা কোনো অবস্থাতে চাই না তারা তাদের এই গুরুদায়িত্ব পালনে ব্যর্থ হয় কেননা আজকে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয় সেটা শুধু তাদের ব্যর্থতা না আমি এভাবে দেখি এটা হবে আমাদের সমগ্র জাতির ব্যর্থতা সেটা আমরা কখনো হতে দিতে পারি না এবং সে কারণেই অন্তর্বর্তীকালীন সরকারকেও ভাবে তাদের সজাগ থাকতে হবে যেন তারা জনগণের প্রত্যাশা থেকে অবস্থা তারা যদি কোনো অসতর্ক মুহূর্তে জনগণের উপর থেকে ছাত্র জনতার উপর থেকে আস্থা হারিয়ে ফেলে তাহলে কিন্তু সেটা শুধু এই সরকারের উপর একটি দুর্যোগ হিসেবে আসবে না সেটা আর বেশি সমগ্র জাতির উপর একটি দুর্যোগ হিসেবে কাজেই সরকারকেও সজাগ থাকতে হবে তারা বুঝতে হবে যে তারা শুধু দায়িত্ব পেয়েছেন এটা যথেষ্ট নয় সেই গুরুদায়িত্ব তাদের পালন করতে